মশলা কষানো হলে নারকেল বাটা দিয়ে দিব এবং নারকেল বাটা দিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলা কষানোর পরে দিয়ে দিব চিংড়ি মাছ। আর চিংড়ি মাছগুলো এই মশলার মধ্যে আবারও কষিয়ে নেব। হয়ে গেল দারুণ মজাদার চিংড়ি। রান্না করব দারুণ মজাদার নারকেল চিংড়ি। আর নারকেল চিংড়ি রান্না করার জন্য আমি প্যানে দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং 5-6টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। পেঁয়াজ হালকা ভেজে এখন দিয়ে দিলাম 2টা তেজপাতা, একটা এলাচ এবং একটা দারচিনি, ছোট একটা দারচিনির টুকরা দিয়েছি। পেঁয়াজ হালকা ভাজা হলে দিয়ে দিব নারকেলের দুধ। আর নারকেলের দুধ এবং নারকেল বাটা দিয়েই আজকে এই রান্নাটা কমপ্লিট করব। নারকেল বাটা দিয়ে চিংড়ি দারুণ মজার। এখন দিয়ে দিব হাফ চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হলুদ গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া, লবণ পরিমাণ মতো। সব মশলা দিয়ে আবারও নারকেলের দুধ দিয়ে মশলাটা কষিয়ে নেব। আমি কিন্তু এই রান্নাতে পানি দিব না, শুধুমাত্র নারকেলের দুধ এবং নারকেল বাটা দিয়েই এই রান্নাটা করব। দারুণ মজাদার এই চিংড়ি নারকেল বাটা। যারা খেয়েছেন তারা তো জানেন কতটা মজার, আর যারা খাননি তারা অবশ্যই ট্রাই করবেন। মশলা ভালো করে কষানোর পরে দিয়ে দিলাম হাফ কাপ নারকেল বাটা। এখন আবার এই মশলার সঙ্গে নারকেল বাটা ভালো করে কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধ না আসে এই কারণে মশলাটা খুব ভালো করে কষাতে হবে। যত ভালো করে মশলা কষানো হবে এই নারকেল চিংড়িটা খেতে দারুণ মজার হবে। অল্প অল্প করে নারকেলের দুধ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ধুয়ে রাখা চিংড়ি মাছ। আমি এখানে মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়েছি। ছোটবেলায় মাকে দেখেছি, মা খুব মজা করে নারকেল চিংড়ি করত, আর এখন শাশুড়ি মা খুব মজা করে নারকেল চিংড়ি করে। নারকেল চিংড়ি অনেকেরই খুব পছন্দ, যাদের পছন্দ তারা এভাবে করে নারকেল চিংড়ি করতে পারেন, দারুণ মজার হয়। তো ভালো করে মশলার সঙ্গে মাছ কষিয়ে দিয়েছি নারকেলের দুধ। ঝোলের জন্য নারকেলের দুধ দিয়ে এখন ঢেকে দিব। অনেকেই আগে চিংড়ি মাছটা ভেজে তারপরে এই রান্নাটা করেন, তো আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার কাছে মনে হয় ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এই যে হয়ে গেল মজাদার নারকেল চিংড়ি, বরিশালের ঐতিহ্যবাহী নারকেল চিংড়ি। যারা খাননি অবশ্যই ট্রাই করবেন, এতটাই মজাদার একটা রেসিপি। এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে এই নারকেল চিংড়ি ভুনা দিয়ে। তো রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।